গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল বাবা আর মেয়ের খুনসুটি নিয়েই সকালটা শুরু করলাম। আর দেখো কি বলছে আমার তাথই।
কি করছো? কই আমার দিকে তাকিয়ে বল। এ মামা, মা।
তো তাথই বলছে তাথইয়ের বাবার সাথে লড়াই করছে। তো দুজনের লড়াইটা তো তোমরা দেখতেই পেলে। তো ওদের লড়াই হয়ে যাওয়ার পরে বিছানাটা গুছিয়ে নিলাম, কেননা যাব ভাঙড়ে। তো তোমরা সেই ভিডিওটা দেখতে থাকো আর ভিডিওটার সঙ্গে থাকো।
যাবে না? ঠাম্মিকে বলেছো যে আমার ভাঙড়ে যাচ্ছি?
আমি এমনি থেকে বলে দিই।
কি বলে দিয়েছো? ঠাম্মিকে বলেছো তুমি ভাঙড়ে যাচ্ছি বলেছো?
তো তাথই গেল ওর ঠাম্মিকে বলতে ভাঙড়ে যাচ্ছি। তো আজকে ভাঙড়ে যাচ্ছি কারণ হচ্ছে গিয়ে তাথইয়ের অনেকগুলো বই আছে, মানে এবারে নতুন ইয়ার্সের পড়বে যতক্ষণ, সেহেতু নতুন বইটা লাগবে। ও তো পড়তে অনেকদিন হচ্ছে বসে না, ওই জন্যে ওকে নিয়ে যাচ্ছি বই আনতে, মানে বই কিনতে। আর একটা স্কার্ট কিনবো, স্কুলের স্কার্ট। তার আগে গাড়ির তেল ভর্তি করতে হবে, কেন গাড়িরও তো খিদে পায়। তো গাড়ির তেল ভর্তি করা হয়ে গেছে, এবার সোজা বইয়ের দোকানে দেখা হবে। দেখো বইয়ের দোকানে চলে এসেছি, আর বইয়ের দোকানে সব বইগুলোকে এলোমেলো করে দেখছিলাম, কটা বই কি না কি সব এগুলো দেখছিলাম। এখনো একটা বই বাকি আছে, তো দেখতে থাকো।
কোথায়
আসছে।
তো এখনো বাংলা বইটা বাকি আছে। আর এদিকে দেখো তাথই ওর বাবাকে খুঁজছে। আর এদিকে দেখো যিনি বইয়ের দোকানদার উনি হচ্ছে গিয়ে বইটাকে গুনে দেখছেন যে কটা বই বাকি আছে, এখনো বাংলা বইটা বাকি আছে। তো তারপরে বই নিয়ে হয়ে যাওয়ার পরে গেলাম জামা কাপড়ের দোকানে। তো জামা কাপড়ের দোকানে গিয়ে তাথইয়ের একটা স্কুলের স্কার্ট নিলাম। ওর একটা স্কার্ট ছোট হয়ে গিয়েছে, ওই জন্য একটা স্কার্ট নেওয়া হলো। তারপরে বিল করে সোজা বাইকে উঠে পড়লাম। বাইকে উঠে দেখো আমরা রওনা দিয়ে ফেলেছি, যেহেতু অনেকটাই বেলা হয়ে গিয়েছে, বাড়িতে গিয়ে রান্না করতে হবে। তো এই যে আমার হাতে রয়েছে প্লাস্টিক, ওর মধ্যে রয়েছে তাদের স্কুলের ড্রেস, আর তাতেই সামনে বসে রয়েছে। আর এটা দেখো আমাদের ভাঙড়ের পোল, মানে ছোট পোলটা। আর ওই সাইডে আমাদের একটা নতুন পোল হচ্ছে। আর আমাদের ভাঙড়ে এপার থেকে ওপার হতে গেলে পোলটা পার হতে হয়। তো তারপরে বাড়ি এসে বইগুলোকে উল্টে পাল্টে দেখছিলাম, যেহেতু নতুন বই একটু তো উৎসাহ থাকবেই, সেহেতু বইগুলোকে দেখছিলাম। প্রথম ইংরাজি রাইমস বইটা দেখলাম, তারপর ড্রয়িং বইটা দেখলাম, তারপরে ইংরাজি হ্যান্ডরাইটিং বইটা দেখলাম। এগুলোকে খুলে খুলে দেখছি। তো তোমরা দেখতে থাকো, তোমরা দেখতে থাকো আমার তাথইয়ের কতগুলো বই।
দেখো বাড়ি এসে আমার তাতে মানে বইগুলো দেখছিলাম, সিলেবাসগুলো কেমন পড়েছে সেটাই দেখছিলাম, যে আর কিছুই না। এবারে এবারে নাকি ওদের নাকি পড়া নাকি এইগুলো নাকি রিডিং পড়তে হবে, মানে এরকম মেঘের কোলে রোদ উঠেছে বাদল গাছে টুপি, ওইটা হচ্ছে কি ওদেরকে এরকম ভাবে পড়তে হবে, বানান করে করে পড়তে হবে। মেঘে ময়কার ভয়কার র, মেঘের কয়কার লয়কার কোলে, এরকম ভাবে বানান করে করে এই ছড়াগুলো পড়তে হবে। আমি শুধু ভাবছি আমার তাড়াতাড়ি কি করে পারবে। যাই হোক, পড়তে তো হবেই। তো এটা হাতের লেখার বই, যাই হোক দেখা হয়ে গেল, এটা কমপ্লিট। আর ওই আগে তো ড্রয়িং হচ্ছে গিয়ে রাইমস আর ইংলিশ হ্যান্ড রাইটিং এগুলো তো দেখা হয়ে গেল। বাংলা ছড়ার বই, বাংলার হাতের লেখার বই, এটা হচ্ছে অঙ্ক। দেখো শুধু কত কঠিন কঠিন, হায় রে, আমার তো দেখেই ভয় লাগছে। এটা শূন্যস্থান পূরণ করতে হবে এক থেকে একশো পর্যন্ত, বক্সের মধ্যে ট্রাই করতে হবে, লিখতে হবে। পেছন থেকে গোনা শুরু করতে হবে। এটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো এরকম করে করতে হবে। মানে এখান থেকে একশো নিরানব্বই আটানব্বই সাতানব্বই এরকম করে করতে হবে। যাই হোক অনেক কঠিন এবারে। যাই হোক তিনটে বছর হয়ে গেল, এখনো রেজাল্ট দেয়নি, তার আগেই আমি বই নিয়ে চলে এসেছি। চিন্তা করতে পারো তোমরা, বই এখনো দেওয়া। এটা হচ্ছে জিকে যত সম্ভবত, হ্যাঁ এটা জিকে মানে হচ্ছে সাধারণ জ্ঞান এটা। যাই হোক খুব সুন্দর বইগুলো তো ভালোই লাগলো। এটা ইংলিশ বই, কিছুই না, এই সামনে যা যা যেরকম ছিল সেরকমই কটা রয়েছে, শুধু কালারটা চেঞ্জ করেছে বইয়ের, আর একটু একটু একটা দুটো এই মনে চেঞ্জ করেছে। এগুলো আগে ছিল কটা বইতে মনে হচ্ছে তত সম্ভবত, ভালো করে পড়লে বোঝা যাবে। তো একটা আগের বইয়ের সাথে একটু করে মিল দেবে যাতে ওরা পারে। ইংলিশ বই এখনো একটা বই বাকি আছে, ওটা নিয়ে আসতে হবে, দেরি আছে। এটা আগে আগের এতে পড়েছিল, this is a cat this is a rat, এটা পড়েছিল আগের বারে, নার্সারি টুতে পড়া হয়েছিল। যাই হোক নার্সারি থ্রিতেও দেওয়া হয়েছে, এটা দেখা হলো। দেখা যাক এবারে রেজাল্ট কেমন হয়, রেজাল্টের দিনকেও তোমরা জানতে পারবে রেজাল্ট কেমন হয়। আজকে আরেকটা জায়গায় প্রোগ্রাম রয়েছে আমার, দেখা যাক যেতে পারি কিনা, যেতে পারলে তো অবশ্যই তোমরা দেখতে পাবে। যাই হোক সঙ্গে থাকো, আমি গুছিয়ে যাই। বর্নিস মাংস কেটে ধুয়ে রেখে দিই, এটা এইভাবে থাক।
তো তারপরে এসে মাংস ধুয়ে নিয়ে দেখো এইদিকে হচ্ছে গিয়ে পকোড়া করব বলে সব কিছু ম্যারিনেট করে রেখে দিয়েছি, মাখিয়ে রেখে দিয়েছি। আর এটা একটু পরে ভাজবো, তার আগে মাংসটা দেখিয়ে নিই চলো। এদিকে দেখো মাংস হচ্ছে, এটা তো আমার বর রান্না করে, তোমরা তো জানোই, বেশিরভাগ যারা যারা আমার ভিডিওটা দেখো তারা তো জানোই যে আমার বরের মাংসটা আমাদের খেতে সবারই ভালো লাগে। তো সেই জন্যে আমার বর এইদিকে দেখো মাংস করছে, আর তারপরে আমি এইদিকে দেখো পকোড়া করার জন্যে কড়াই পকোড়ার মানে এগুলো দিয়ে দিচ্ছি, মাংসগুলো সব একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমি এরকম একটা একটা করে ছোট ছোট করেই করি, আমার বেশ এটাই ভালো লাগে। আর আমার মেয়ের খুব পছন্দ এইটা, আর আমারও খুব ভালো লাগে, সবারই ভালো লাগে আশা করি পকোড়াটা। তোমরা সবাই পকোড়া কেমনভাবে করো সবাই একটু প্লিজ আমাকে, যদি তোমরা যদি নতুন নতুন কোনো রেসিপি জানো প্লিজ আমাকে কমেন্ট করে বলো, অবশ্যই তোমাদের এগুলো আমি ট্রাই করে দেখব রেসিপিগুলো। আর এইদিকে দেখো সব ভাজা হয়ে গেছে, দেখো টেস্টি টেস্টি কি লাগছে, আমাদের কিন্তু বেশ ভালোই খেতে লেগেছে।
তারপরে খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেলাম। আজকের যাব পার্লারে। আমি এখনও পার্লারের সার্টিফিকেটটা আমার নেওয়া হয়নি, সেহেতু ওখান থেকে আমাকে ফোন করা হয়েছিল আজকের এই সার্টিফিকেটটা দেবে, ওই জন্য রেডি হয়ে নিয়েছি। আর এইদিকে দেখো বরমশাই, আমার তাথই সবাই মিলে বেরিয়ে পড়লাম আবার পার্লারের সার্টিফিকেট আনতে। তো তোমরা ভিডিওটা দেখতে।
তো পার্লারে চলে এসেছি। আর এই যে আমার পার্লারের ম্যাম প্রথম একটা I card দিল, তারপরে এই যে সার্টিফিকেট দিল, আর এইটা একটা ট্রফি দিল। তো
আমরা দুজনে ছবি তুলে নিলাম। তারপরে আমাদের সাথে আরও একজনা গিয়েছিল, মানে আমাদের দুজনকে সার্টিফিকেট দেবে, তো তাকেও সার্টিফিকেট দিল, I card দিল, সার্টিফিকেট দিল, ট্রফি দিল। আমরা সবাই মিলে ছবি তুলে নিলাম। আর ওখান থেকে
থেকে আমাদের বিরিয়ানি আর চিকেন চাপ দিয়েছিল, ওটাই বাড়ি এসে খেয়েছি, যেহেতু যাওয়ার সময় খুব একটা খেয়ে যেতে পারিনি। আর ওইদিকে আমার বর রেডি হয়ে গিয়েছে, ও কাজে চলে যাবে, ওর কাজে যাওয়ার টাইম হয়ে গিয়েছে। ওর আজকের প্রচুর অনেকটাই বাইক জার্নি করেছে, আবার এই দেখো বাইকে করে যাচ্ছে, কাজে যাচ্ছে। তো আজকে রেস্টই পাইনি আমার বর। আর এই যে কাজে বেরিয়ে যাচ্ছে এখন, আবার সেই আসবে রাত্রিবেলা।
টাটা। তো তারপরে ও চলে গেল। আর এইদিকে দেখো আমি আমার ভাগ্নির ড্রয়িং নিয়ে বসেছি, ওর স্কুলের প্রজেক্ট মেলা। তো আঁকাটা কমপ্লিট হয়ে গেছে, তোমরা প্লিজ বলো কেমন হয়েছে।
এখন প্রচুর ঘুম পেয়ে গিয়েছে। পুরো ভিডিওটা মানে তোমরা দেখবে, কমেন্ট করে বলবে যে ভিডিওটা কেমন হয়েছে। সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো,
গুড নাইট সবাইকে।